এবার টি-20 বিশ্বকাপে তামিম ইকবালকে ছাড়া আর উপায় দেখছেন না বিসিবি বস নাজমুল হাসান পাপন। তাই তো বিশ্বকাপের মূল ম্যাচে খেলতে তামিম ইকবালকে আমেরিকায় পাঠাচ্ছে বিসিবি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি-20তে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে একের পর এক ম্যাচ হারছে বাংলাদেশ, তা আর মেনে নিতে পারছেন না বিসিবি বস পাপন। আজকেও ভারতের বিপক্ষে বিশাল রানে হেরেছে টাইগাররা। ভারতের দেওয়া 183 রান জবাব দিতে নেমে 120 রানে গুটিয়ে যায় টাইগাররা। 183 রানের বিশাল লক্ষ্য তাড়ায় নেমে ইনিংসের শুরুর ওভারে ওপেনার সৌম্য সরকারকে হারায় বাংলাদেশ। তামিম সৌম্য ওপেন করতে নামায় লিটন দাস এদিন নামেন 3 নম্বরে। 3-এ নেমে ব্যাট হাতে ছন্দ খুঁজে পাননি লিটন, খেলতে পারেন কেবল 8টি বল। এর মধ্যে 6 রান করে আউট হয়ে যান এই ব্যাটারও। এরপর বাংলাদেশকে হতাশায় ডুবিয়েছেন নাজমুল হোসেন শান্ত। 6টি বল মোকাবেলা করে একটি রানও করতে পারেননি এই ক্যাপ্টেন। এমনকি বাজেভাবে ক্যাচ দিয়ে আউট হয়েছেন এই ব্যাটার, যার ফলে 10 রানে টাইগারদেরই নেই 3 উইকেট। টিকে থাকা ওপেনার তানজিদ হাসান তামিম আর তাওহিদ হৃদয় মিলে চেষ্টা করেছেন দলকে বড় ইনিংস উপহার দেওয়ার, কিন্তু দুজনেই আউট হয়েছেন অল্প রান করেই। দলীয় 41 রানে 5 উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে বাংলাদেশ। তবে ষষ্ঠ উইকেট জুটিতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান মিলে দলকে মোটামুটি একটা সংগ্রহের পথে নিয়ে যান, যার ফলে 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 62 রানে হারতে হয়েছে বাংলাদেশকে। তবে শান্তর ক্যাপ্টেন্সি একেবারেই মানতে পারছেন না পাপন। তার বাজে খেলার ধরন দেখেই গুঞ্জন শোনা যাচ্ছে এবার তামিম ইকবালকে ইউএসএতে পাঠানো হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, শান্তর পরিবর্তে বাংলাদেশ দলে যদি তামিম ইকবাল খেলে তাহলে কেমন হবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।